নারী ধ্বংস হওয়ার সাতটা কারণ। নাম্বার 1, যে নারী তার স্বামীর সাথে সব সময় অতিরিক্ত রাগ ও জেদ করে। 2, যে নারী তার স্বামীর সাথে না বুঝেই কথায় কথায় তর্ক করে। 3, যে নারী তার স্বামীর ইনকামে সন্তুষ্ট থাকে না। 4, যে নারী তার স্বামীর ইনকামের খুঁটা দেয়। 5, যে নারী তার সংসারের দায়িত্ব অবহেলা করে। 6, যে নারী স্বামী থাকা সত্ত্বেও একাধিক ছেলের সাথে প্রেম করে। আর নাম্বার 7, যে নারী তার মা বোনের কুপরামর্শে স্বামীর সাথে সম্পর্ক নষ্ট করে ফেলে।
সব ছেলেরা মন নিয়ে খেলা করে বেড়ায় না। কিছু ছেলেদের জীবনে তাদের শখের নারী একটাই হয়ে থাকে এবং সেই মেয়েটাই তার দুনিয়া হয়ে থাকে।
যেই মেয়ে গালি দেয় সেই হচ্ছে রিয়েল, বাকি তো সবাই অ্যাঞ্জেল আর পরী। কারোর জন্য এতটাই অনলাইনে থেকেন না যে আপনার নোটিফিকেশন পাওয়ার সাথে সাথে ডাটাই অফ করে দেয়, আর আপনি সব কাজ বাদ দিয়ে তার একটা মেসেজের জন্য অপেক্ষা করে বসে থাকেন। মানুষকে বিশ্বাস করেন, ভরসা করেন, কিন্তু একটু সাবধানে, কারণ আপনার নিজের দাঁত মাঝে মাঝে আপনার জিহ্বাকেও কামড় দেয়। একজন মা তার ছেলেকে বলেছিলেন, আমি মারা যাওয়ার পর তুমি আমার ঘর পরিষ্কার করবে। মা মারা গেল, ছেলেটা ঘর পরিষ্কার করতে গিয়ে একটা কাগজ পেল। কাগজে লেখা ছিল, আমার নাতিকে তুমি উচ্চশিক্ষায় শিক্ষিত করার পাশাপাশি একজন বিবেকবান মানুষ হিসাবে তৈরি করবে এবং নাতিকে বলবে দিনে একবার হলেও বাবা মার যেন খবর নেয়, কারণ বৃদ্ধ বাবা মার সন্তান ছাড়া এই পৃথিবীতে আর কিছুই নেই। মাসে একবার হলেও যেন বাবা মার সাথে সুখ দুঃখের গল্প করে। আর এই শিক্ষা দিলে আমার আত্মা অনেক শান্তি পাবে। সংসারের খরচ কমানোর সহজ তিনটি উপায়। 1, সবসময় হিসাব করে খরচ করবেন। হাতে টাকা এলেই প্রয়োজনের বাইরে একাধিক জিনিস কিনে ঘর ভর্তি করবেন না। যে মাসে যেটা প্রয়োজন সেটা কিনবেন। 2, খরচের সঠিক পরিকল্পনা করবেন এবং সেটা মাসের শুরুতে কোন খাতে কত খরচ করবেন এবং খরচের শেষে যে টাকাটা থাকবে সেটা সেভিংস অ্যাকাউন্টে জমা করে রাখবেন। 3, সবসময় আয় বুঝে ব্যয় করবেন, অন্যের দেখাদেখিতে বড় অঙ্কের টাকা খরচ করবেন না।